আমার যত দূর জানি থেকে মতিন সাহেব যিনি আমার সাথেই সামনে তাকাই তিনি একজন সম্পূর্ণ এডাল্ট এবং তার নিজের ক্ষমতা নিজের বুদ্ধিমত্তা সবকিছু রয়েছে তার বাবার কথাই তিনি ওঠেন বসেন তার কথা তারবা বলেন বসেন আমার মনে হয় এটি ঠিক নয় এবং বাবার সাথে ছেলে মিলিয়ে ফেলাটা কখনোই ঠিক নয় তার নিজের বিদ্বেগ বুদ্ধি দিয়ে তিনি কাজ করছেন তার বাবা তার নিজের এখানে কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আমাদের সহকর্মী এই সুপ্রিম কোর্ট বারের আইনজীবী আখি আকান তাকে আমরা সবাই চিনি সেখানে নিয়মিত প্র্যাকটিস করে তার স্বামীর কথা সে পরিচয় দিচ্ছিল যে একদিনও গলা উঁচু করে তিনি কথা বলেন শেরপুরে ছিলেন তার সন্তানকে স্নান করাচ্ছিলেন দুপুরবেলা একশো পুলিশ এসেছে তাকে ধরে নিয়ে গেছে গায়ে কাপড়টা দেওয়ার সুযোগ দেওয়া হয়নি কেন নেওয়া হয়েছে জানেন কারণ সেই আখির স্বামীর ভাই নাকি বিএনপি করে এবং আজকে একই কার্ড খেলা হচ্ছে যে আমার বাবা কি করলেন সেজন্য আমি দায়ী সারা আপা তার বাবা ডক্টর কামাল হোসেন হ্যাঁ তাকে নিয়েও আজকে প্রশ্ন উঠছে এবং আমরা নাকি বিশেষ উদ্দেশ্য চরিতার্থ করতে এখানে এসেছি লিপি আপা আরও ভালো বলবেন সেদিন সকাল সোয়া নটায় যেদিন কালকে আমরা তো এই পিটিশন দায়ের করলাম লিপি আপা বললেন যে বাচ্চারা তো ডাক দিয়েছে রাস্তায় নামা এদেরকে তো আবার গুলি করবে আমরা কি কিছু করতে পারি না এই একটা প্রশ্ন থেকে একজন আইনজীবী হিসেবে দায়বদ্ধতা থেকে আমরা এসেছি আধা ঘন্টার মধ্যে পিটিশন ড্রাফট করে আমরা বলেছি যেভাবে পারে যে পারে যেন এই গুলিটা থামানোর চেষ্টা করা হয় আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি কারো বাপের প্রয়োজনে আমরা এখানে আসেনি আমরা লিপি আপ আরও ভালো করতে পারি আমরা এখানে এসেছিল সম্পূর্ণ একটা অরাজনৈতিক আমাদের শিশু মানে যারা আছেন আন্দোলনকারীরা বাচ্চারা যারা মাঠে নামছেন তাদের জীবনটা রক্ষা করার জন্য এবং যারা মারা গিয়েছেন তাদের কি বলবো যে তাদের মৃত্যুটা যে স্বাভাবিক মৃত্যু ছিল না সেগুলোর জন্য তো এটিকে সামহাও আজকে আমরা যেটা দেখেছি যে অনেক আইনজীবীরা পিছন থেকে একটা রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করেছে একটা পরিষ্কারভাবে বলি এখানে আমাদের আমরা কেউই কোনো রাজনীতি করার জন্য অসুবিধা লাশের উপরে রাজনীতি রাজনীতিবিদরা করে আইনজীবীরা সম্পূর্ণভাবে কমিশনের যে ইটা রয়েছে সেটি হচ্ছে যে আপনারা সবাই দেখেছেন যে আবু সাইদ কিভাবে আবুদ যখন মারা গিয়েছিল তারপরে যে এফআইআরটা হলো সেটাতে বলা হলো যে জনগণের সোড়া ইটে উনি মারা গেছেন এর ফলে আমাদের নাগরিক সমাজের মধ্যে একটি অনাস্থা তৈরি হয়েছে যে এই তদন্তটা ঠিক হবে এবং এই ঘটনার সাথে উগ্রকে মিলানোর কোনো স্কোপ নেই এবং আমাদের যে জুডিশিয়াল কমিটি হয়েছে এক সবস বিশিষ্ট সেটি হয়েছে প্রথম দিনের ছয়জন জনের জন্য বাকি সবগুলোকে কীভাবে হলো সে বিষয়ে জনতার

আমি অনিকার হক সারা হোসেন এদেরকে আমি লয়ার হিসেবে সাহায্য চেয়েছি তার চেয়ে বড়ো কথা আমরা পিটিশনটা আমি এবং মঞ্জু নিজেরাই প্লেস করেছি কোর্ট ওনাদেরকে ইন্টারপ্রেন হিসেবে এমিকে এমিকে স্কিউরি হিসেবে কোর্ট নিজেদের জানিয়েছে আমাদের পক্ষেই ওনার কোর্ট ওনাদেরকে দেখেছেন যে আপনারা কি বলার বলেন কাজে এখানে ওনারা লয়ার হিসেবে গেছেন গণতন্ত্র কমিশন একটা আলাদা বিষয় আর আজকে আমাদের যে পিটিশনটা সেটা পুরোটাই একটা আলাদা বিষয় এই পিটিশনে আমরা এমন কিছু চাইনি যে এই রাষ্ট্র ধ্বংসের জন্য তেমন কিছু আমরা জাস্ট আমাদের বাচ্চাদের নিরাপত্তার জন্য একটা আদেশ চেয়েছি যদি পুলিশ নিয়ম অনুযায়ী এগুলি করে থাকে তাহলে তার সমস্যা নেই পুলিশ নিয়ম অনুযায়ীগুলি করুন কিন্তু তারা আমার বাচ্চাদেরকে মেরে ফেলছে এই নিয়ম কোথাও নেই সি আর পিসিতে নেই পেনালকোডে নেই বিআরবিতে নেয় সংবিধানের آمنا شيڊي امنه خراب آهي اپ جي سامنے